46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দুই দিনব্যাপী কর্মসূচির দ্বিতীয় দিনে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সারা দেশব্যাপী একযোগে ফুটবল, ক্রিকেট সহ ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করার নির্দেশ দেওয়া হয়েছিল। তারই ধারাবাহিকতায় রাজিবপুর উপজেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্ট। উক্ত টুর্নামেন্টে দুইটি দল এই মুহূর্তে খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছেন এবং আজকের এই খেলা আমাদের শ্রদ্ধেয় জননেতা আব্দুল হাই সরকার, রাজিবপুর উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদকের উদ্বোধনী ঘোষণার মাধ্যমে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই রাজীবপুর সদর ইউনিয়ন ছাত্রদল ফুটবল একাদশ এবং রাজীব মোহন কোদালকাটি ফুটবল একাদশকে আজকের এই দৃষ্টিনন্দন খেলায় অংশগ্রহণ করার জন্য এবং সকলকে সার্বিকভাবে অনুরোধ করব, এই খেলার পরিবেশটা তারেক রহমান যে মনোভাবনা থেকে আয়োজন করার নির্দেশ দিয়েছে, সেই মনোভাবনা আপনারা বাস্তবায়ন করবেন। খুবই সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে খেলাটি নিজেরা উপভোগ করবেন এবং যারা অতিথি রয়েছে তাদেরকে উপভোগ করার সুযোগ দিবেন। যেহেতু আমরা নিজেরা নিজেরা খেলবো, উভয় টিমই ছাত্রদল, উভয়ই আমাদের ভাই, কেউ এখানে দূরের নয়। কেউ এমন ভাবে খেলবেন না যে একজন আরেকজনকে আঘাত করে। আঘাতপ্রাপ্ত হইলে সে আপনারই ভাই, পাল্টা কেউ আঘাতে যাবেন না। আমাদের অভিজ্ঞ রেফারিরা খেলা পরিচালনা করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।